বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দাউদপুরের মাটিতে ঈদ পুনর্মিলনী ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার সামনে বিভিন্ন এলাকা থেকে আগত ও দাউদপুরের প্রাণপ্রিয় মানুষ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। তো আসলে বক্তব্য এখানে অনেক হয়েছে, আপনারা বক্তব্য শোনার আগ্রহ আপনাদের নেই আমি জানি, কারণ আপনারা আছেন সাংস্কৃতিক অনুষ্ঠান শোনার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন। তো তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। পর্দার পর্দার আড়াল বলতে আমাদের মা বোনরা যারা আছেন তারাও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন, তবে সেটা শৃঙ্খলার সাথে। আমরা চাইব যে শৃঙ্খলার সাথে আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করব। যদি কোনো শৃঙ্খলার ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হবে, আপনাদেরকে আগেই বলা হলো। কারণ আমরা চাই না যে আনন্দ করতে এসে আমরা কোনো বিদ্বেষে পড়ে যাই, আমরা আনন্দর পরিবর্তে আমরা বেদনাদায়ক কিছু ঘটে যাক, এটা আমরা চাই না। তো আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা আপনাদের সেবা করতে চাই, সেবার সুযোগটা আমাদেরকে দিতে হবে। সেবা করতে গেলে সকলের সহযোগিতা দরকার। তো আমার এই জামালপুরের মানুষ তথা গোটা উপজেলার মানুষ আমাকে এবং আমার পরিষদের ভাইস চেয়ারম্যান দয়কে আপনারা যে বিপুল সংখ্যক ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এর কৃতিত্ব, এর অধিকার, এর দাবিদার, এবং আমি মনে করি যে আপনারাই উপজেলার এই পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সব মিলে আপনারাই, এটা আপনাদের কৃতিত্ব, আমাদের না। আমরা একটি মাত্র ব্যক্তি, আপনারা হাজারো মানুষ আমাদেরকে সমর্থন দিয়ে আপনাদের প্রতিনিধি বানিয়েছেন, এর দাবিদার আপনারা। তো আমি আমার এখানে আমার ছোট ভাই সাংবাদিক আছে, আমি রোজা হিসাবে ডাকি তাকে, যেটা হয়তো অনেকেই নামটা জানে না। তো সে আপনাদের দাউদপুরের জন্য অনেক বড় একটা অবদান রেখেছেন। সেটা হচ্ছে এনায়েতপুর থেকে যে রাস্তা আপনাদের পাকা হয়েছে এবং আমাদের তরফবাজির থেকে যে রাস্তা দাউদপুর পর্যন্ত এসেছে, এটার কিন্তু উদ্যোক্তা সে এবং তার কারণেই হয়েছে। আর বাকিটুকু বাকিটুকু তার দ্বারা হয়ে যাবে, আমরা এই প্রতিনিধিত্ব থাকা অবস্থায় এটা আমরা আশা করছি। সেজন্য তার জন্য একটা হাততালি হবে।
ধন্যবাদ সবাইকে। তো আমরা আজকে এই ঈদুল আজহার দিনে কোরবানির মাংস খেয়ে সবাই কিন্তু খেয়েছি। কারণটা হচ্ছে যারা আমাদের দরিদ্র মানুষ আছে তারাও দু টুকরো পেয়েছে, যারা আমরা কোরবানি করেছি তারাও পেয়েছি। তো খেয়ে এই আনন্দ উৎসবে আমরা এসেছি। ঈদ আগামীতে আপনাদের জীবনে আজকে সহ আগামীতে আরো আনন্দ বয়ে আনুক, অনাবিল আনন্দ, এটা আমি আপনাদের কাছে প্রত্যাশা করছি এবং আপনাদের সকলের জন্য দোয়া করছি। তো আজকে আমাদের সাংবাদিক ভাই একটা প্রস্তাব রেখেছে এবং আমারও সেটা কথা। আমি ইতিপূর্বে অনেক জায়গায় বলেছি যে আমাদের জামালপুরের একটা সম্মান আছে, এখানে একটা বড় আমাদের শাহী মসজিদ আছে, মাজার হিসেবে পরিচিত। আমরা যে বিশ্বের মধ্যে আমাদের এই মসজিদটা পরিচিত, জামালপুর জামে মসজিদ, এটা গুগলে দেওয়া আছে। তো সেই এলাকার আমরা মানুষ, সেখানে আমাদের একটা বাজার হয়েছে যার নামটা অনেকে ব্যঙ্গোক্তিভাবে ব্যবহার করে। তো সেইটার ব্যাপারে রোজা কথা বলেছে এবং আমি এর আগেও বলেছি। তা আমার মতামত থেকে আমি বলতে চাই যে এই বাজারের নামকরণটা পরে ডিসিশন নেওয়ার চাইতে আমরা যদি এতগুলো মানুষের মধ্যে আপনাদের মতামতের ভিত্তিতে আমরা যদি বাজারের নামকরণটা সুন্দরভাবে দিয়ে যেতে পারি, তাহলে এই মানুষগুলা যদি প্রচার করে যে এই বাজারের নামটা এই, তাহলে আমার মনে হয় আর কোনো এখানে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। কারণ আমরা যদি তিনজন, পাঁচজন বা দশজন বলে নামটা সিদ্ধান্ত নেই, সেইটার কিন্তু যে প্রতিফলন ঘটবে তার চাইতে আজকের যদি আমরা এখানে আমরা এটার প্রচার দিয়ে যাই, তাহলে কিন্তু এটা সবচাইতে বড় একটা প্রতিফলন ঘটবে এবং সেই নামে বাজারটা পরিচিত হয়ে যাবে। তা আমার এখানে প্রস্তাব আমি দিচ্ছি, এখানে আরও যারা আছে তারাও এই প্রস্তাবের সঙ্গে একমত হলে বলতে পারবে, না হলে আবার তাদের প্রস্তাব থাকলেও বলতে পারবে। তো আমি প্রস্তাব দিচ্ছি এইটা যে এই দাউদপুর যে বাজার, এই বাজারটার নাম দুইটা আমি প্রস্তাব দিচ্ছি, তার মধ্যে আপনাদের যেটা ভালো সেটা আপনারা পছন্দ করে নিতে পারেন, অথবা আমাদের সাংবাদিক বা ভাইস চেয়ারম্যান আছে তারাও প্রস্তাব রাখতে পারেন। তো আমরা এটা সিদ্ধান্ত এখানেই নেব। তো সেটা হচ্ছে এরকম, আমার দিক থেকে যে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ওখানে যেহেতু একটা প্রাথমিক বিদ্যালয় আছে, সে কারণে একটা নাম দেওয়া যেতে পারে দাউদপুর স্কুলের বাজার, দাউদপুর স্কুলের বাজার। আর একটা নাম আছে সেটা হলো আদর্শ বাজার। তা আদর্শ বাজার অনেকখানেই আছে, তো সে কারণে আমি আমার দিক থেকে একটু আমি বেশি যেটা প্রায়োরিটি দিতে চাই সেটা হলো দাউদপুর স্কুলের বাজার। এটাতে যদি আপনারা একমত থাকেন তাহলে এখন থেকে আপনারা সবাই যে যেখানে যে অবস্থানে থাকবেন প্রচার করবেন যে দাউদপুর স্কুলের বাজার।
অন্য নাম যদি কেউ বলে তাকে নিরুৎসাহিত করবেন এবং তাকে বলবেন যে কোনো বাজার নিয়ে ব্যঙ্গোক্তি করা যাবে না। আমাদের সম্মান আছে, দাউদপুরের একটা সম্মান আছে। তো সে কারণে আমি মনে করি যে যেহেতু সবাই আচ্ছা যেহেতু আমরা দাউদপুর এবং জামালপুরের মানুষ, আমরা অত্যন্ত আমি মনে করি যে ভদ্র মানুষ এবং ভালো মানুষ, তো সে কারণে আমাদের একটা বাজারের জন্য আমাদের জামালপুরের নাম খারাপ হয়ে যাবে এটা আমরা চাই না। তো তাই আমরা এখন থেকে আমরা স্কুলের বাজার নামে দাউদপুর বাজারকে আমরা পরিচিতি করতে চাই এবং এর জন্য যদি দুই দুই চারটা ব্যানার লাগে সেটা আপনারা আমরা পাঠিয়ে দেব। ওখানকার ওখানকার যে ব্যানার আছে সেখানে আপনারা ওই ব্যানারগুলো লাগাই দেবেন, নাম পরিবর্তন করে দেবেন যে দাউদপুর স্কুলের বাজার নামে এটা পরিচিত হবে। এটা সর্বসম্মতিক্রমে আমার ছোট ভাইরাও সম্মতি দিয়েছে। তো আমি মনে করি এটার নাম আপনারা আগামীকাল থেকে এক নাম জপবেন যে দাউদপুর স্কুলের বাজার। তা আপনারা কি বলেন? তো যাই হোক, যাই হোক, আমি আপনাদেরকে বিরক্ত করব না। আমি বলতে চাই যে আপনারা আমরা সবাই একই মানুষ। আমার জন্মস্থান জামালপুর ইউনিয়ন, আমি জামালপুর ইউনিয়নের মানুষ এবং সেখান থেকে আমি উপজেলার চেয়ারম্যান হয়েছি। এটা আপনাদের গর্ব, এই জামালপুরের গর্ব যে জামালপুর ইউনিয়নবাসী একজন জামালপুর ইউনিয়ন থেকে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করেছে। এই এই কৃতিত্ব আপনাদের। তো তাই আমি বলবো যে আপনারা সকলেই আমাকে সহযোগিতা করবেন, আমাকে দোয়া করবেন, আমি যেন উপজেলা পরিষদটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, দক্ষতার সাথে পরিচালনা করতে পারি। আমার এবারের নির্বাচনের বক্তব্য, প্রধান বক্তব্য ছিল মাদক মুক্ত উপজেলা গঠন। তো আমি চাই যে আপনারা সহযোগিতা করলে অবশ্যই সেটা সম্ভব হবে যে আমরা মাদক মুক্ত একটা উপজেলা করব, আমরা নিজেরা মাদক সেবন করব না, মাদককে না বলবো। যুব সমাজ এখানে আছে, এখানে যুব সমাজ আছে, সবাই হাত তুলে দেখান যে আমরা মাদককে না বলবো। ইনশাআল্লাহ আমরা যদি মাদককে না বলতে পারি তাহলে আমাদের পরিবারে শান্তি আসবে, আমরা ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারবো, আমরা লেখাপড়ায় মনোযোগী হতে পারবো, আমরা দেশের বরেণ্য ব্যক্তি হব। আজকে আমি উপজেলার চেয়ারম্যান হয়েছি, আপনাদের মধ্য থাকি হয়তো এমনও হবে যে মন্ত্রী হয়ে যাবে, দেশের দেশের হয়তো হাল ধরার মতো সুযোগ আপনাদের ভাগ্যে আসতে পারে। কার কি ভাগ্যে আসবে এটা কেউ বলতে পারে না। তো তাই আমরা যদি মাদক থেকে দূরে থাকি, খারাপ যে সমস্ত কাজ আছে সেগুলো থেকে দূরে থাকি, মোবাইল গেম থেকে আমরা যদি দূরে থাকি, তাহলে অবশ্যই আমরা ভালো মানুষ হিসেবে তৈরি হব এবং আমরা দেশের সুনামধন্য ব্যক্তি হিসেবে পরিচিত হব। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও আপনাদেরকে বলবো যে সবার জন্য ঈদ মোবারক। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই ইউনিয়ন সহ সকল এই উপজেলার সকল ইউনিয়নের যে সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে সেগুলো আমরা উপজেলা পরিষদ মিলেমিশে করার চেষ্টা করব। তার মধ্যে যেহেতু আমার ইউনিয়ন জামালপুর, সেক্ষেত্রে এটার প্রাধান্য তো বেশি থাকবেই, কারণ বাড়ির প্রাধান্য মানুষের বেশি থাকে। তো তাই সকলে দোয়া করবেন, সকলে দোয়া করবেন আমার জন্য এবং সকলের জন্য। তো পরিশেষে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গলময় জীবন কামনা করছি। এবং আর একটা কথা পাশাপাশি বলছি আবারও, যে সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা শুনবেন, দেখবেন, উপভোগ করবেন। যদি আপনাদের পারফরমেন্স অর্থাৎ আপনাদের এই শৃঙ্খলা ভালো থাকে, তাহলে ওই চঞ্চল বলছে, আমিও বলছি যে আমাদের মাঝে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান নেই বললেই চলে। সে কারণে একটু অনুষ্ঠান হলেই আমরা অনেক মানুষ আগ্রহী। সাংস্কৃতিক কিন্তু অত্যন্ত প্রয়োজন আমাদের। আমার মানুষের মনেরও একটা খোরাক আছে, সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সেই খোরাকটাকে আমরা যদি সুন্দরভাবে আদায় করতে পারি, তাহলে আগামীতে আরও এরকম অনুষ্ঠান হয়তো হবে। আর যদি আপনারা বিশৃঙ্খলা করেন বা এখানে কোনো হইচই গোলযোগ সৃষ্টি করেন, তাহলে কিন্তু এই অনুষ্ঠান আমি একটু আগেও বলেছি বন্ধ হয়ে যাবে। তো সেজন্য আমরা সুন্দরভাবে ধৈর্য সহকারে আমরা এই অনুষ্ঠান দেখব, উপভোগ করব। এবং যদি শৃঙ্খলা ভালো থাকে, আগামীতে আপনারা আরও এরকম উদ্যোগ নিলে আমরা আমরা আরও উৎসাহিত করব। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।